বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শপিং ব্লগ লইয়া আইছি, কোনো কুকিং নাই, কিচ্ছু নাই, শপিং, শপিং, তিন জায়গা থাকি শপিং আইছে, আপনারার লগে শেয়ার করি। এখন কি শেয়ার করি? আমার রাজপুত্র মিল্লাদের শপিং। আমার রাজপুত্র মিল্লাদ হলিডে গেছেন, হলিডে থাকি আইরা বাবা গিয়া তানোর লাগি সবগুলো শপিং করিয়া আইছেন। মা বাবার ভালোবাসা, মা বাবা সবসময় ওলান থাকি আমরা, আমরা মা বাবা বাচ্চাইন্তর লাগি সবতলা সবতা করি। আমার বাবা গেছেন গিয়া সব করিয়া ওটা লইয়া আইছেন, কইছেন আমার রাজপুত্র আইরা এখানে আইরা এটা আমার লাগি আইছে, এতগুলো শপিং আমার রাজপুত্রর লাগি আইছে। আজকে আইবা হলিডে থাকি। এখানে আমি স্পেশাল শপিং, এখানে আমরা ঘরো তিনটা কিবা দুইটা অথবা চারটা ও আনো। এখানে আমরা পুরা মানুষ এটা খাই না, একটু নষ্ট হয়ে গেলে বাচ্চা খাইতা না। আমার ভাই এনতে তো আমার সারা সামারও আমার ধনিয়া পাতা খাবাইল। এখন কু এই ধনিয়া পাতা আমি আনছি। আর স্পেশাল হইল এইটা, স্পেশাল এটা হইল স্পেশাল। আমার ভাই সুয়েল বাংলাদেশে গেছেন, বাংলাদেশ থাকি আনছেন, বাট তাইন বেচরা, বেচরা বাক্কা দাম দিও বেচরা, 11 পাউন্ড কইছেন দাম, বাট আমার কাছ থাকি কম লইছেন। আপা তুমি কম নেও, দিছি। আর এখানে আমারে তাইন নাগাও দিছেন, তাইন দিছেন কয়টা, দুইটা, আর আটা আনছি তিনটি আমি। আর তাইন দুইটা দিছেন, কইছেন, "আপা, আপনারে আমি দুইটা দিছি, আপনি নেউক্কা গি।" হে তো আমার ভাই, সকলেও জানেন। খালার বড় ভাই। এখানে দুলাভাইর লাগি আতা ফল দিছইন। এটা কিয় বাংলাদেশ থাকি আনতো? এটা তো কি জালাতে করছে? এই আতা ফল কি জালাতে করছে না? এগুলো তো বাংলাদেশ থাকি লইয়া আইছইন। এটা আমি একটা একটা নুডলস লইয়া আইছি, আমার নুডলস। এখানে আমি একটা চিংড়ি চাটনি নিয়ে আসছি। চিংড়ি চাটনি আমার উনি পছন্দ করে খায়। এখানে আমি লাল পেঁয়াজ নিয়ে আসছি। এখানে অরেঞ্জ নিয়ে আসছি, বাদা ফালাই দিই। নাগামরিচ খুব গেরান, খুব গেরান নাগামরিচ, আলহামদুলিল্লাহ। এখানে আপেল, আমি নর্মালি সোহেলের দোকান থাকি এটা জিনিস আনি না, টেস্কো থাকি আনি। আজকে বাইর করে আপা এটা সবটা বালা লইয়া যাও। আমি তো ভাইয়ে কইছইন, ভাইর কথা তো মানতাম অইব, ভাইর তো একটা সম্মান আছে না নি, আপারে দাবি করি কইছইন, আপা তো ডেফিনেটলি আনাও লাগবে। আর এখানে আইয়া দেখি, কইলাম মানে তিনজনের জিনিস এখানে, এতগুলো জিনিস আমার উনি আনছেন রাজপুত্রর লাগি, এতগুলো জিনিস। আমি নিজে ফার্মেসিত গেছিলাম একটা ঔষধ আনার লাগি, 11:30 এখন কু আনছি। আমি আইয়া দেখি ঘরো, আমি দেখলাম কেউ নাই ঘরো। আমি ডাকছি আমার উনিরে, উনিও নাই। আমার ভাই দেখি দুইটা আঁশ আনিয়া থইয়া গেছইন। এত সুন্দর আঁশ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর আঁশ। আঁশ আমরা পছন্দের খাবার, আমরা পছন্দ করি খাই। আঁশ ঠান্ডার দিন আইছে, আঁশ না খাইলে কি অইব, না আনলে কি চলবো ঠান্ডার সময়? ঠান্ডার আঁশ। এতগুলো শপিং, আলহামদুলিল্লাহ, এতগুলো শপিং আপনারার লগে শেয়ার করলাম। আমি ভিডিও বানাই, কন্টিনিউ ভিডিও তুলিয়া ধরি, আমার প্রতিদিনের লাইফস্টাইল ভিডিও, প্রতিদিন প্রতিদিনের আমি টুকটাক কিতা করি না করি ওটাও আপনারার লগে শেয়ার করি। আপনারার কাছে ভালা লাগবো। আর একটা কথা আপনারারে প্রতিদিনের মতো, প্রতিদিনের মতো একটা কথা কই, আপনারা সবাই প্লিজ আমার চ্যানেলও সাবস্ক্রাইব করবায়, আমার চ্যানেলটা লাইক করবায়, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখবায়। আপনারা আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবো, আপনারা ভিডিওটা দেখে নিতে পারবায়। আর আমার লেবুর লাগি আপনারা, আমার ডটার আইসলা জানে, আমার ডটার আইসে জানে, আয়েশা তালুকদার, তাহেরা লইয়া আইসলা, তাইন ওলা ছয়টা লেবু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি সবরে দিছি, বাইট্টা দিয়াও আমরা খাইছি, আলহামদুলিল্লাহ। আর ইটা আমার রাজপুত্র মিলাদ পছন্দ করইন, আমার রাজপুত্র মিলাদর লাগি যত দাম হয় না কেনে আর যত হয় না কেনে আমরা মা বাবা আনি, তানর বাবাও আনবা, আমিও আনি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া খতম নাই। আর ইগুন আপল আমি কোনোদিন আনছি না, জানি না, ভাই দিল, আফানেও কয় ইগুন কেনে, ইগুন বালা আপল, জানি আল্লাহ জানেন বালা কি মন্দ কইতে পারতাম না, আল্লাহ সাহায্য করতা।